আল্লামা ইকবাল বলেন, ইয়ে বনুক ইয়ে ফিকরে চালাকে ইয়াহুদ। এই যে ব্যাংক, এটা কি ব্যাংকগুলো কি ফিকরে চালাকে ইয়াহুদ, ইহুদিদের চিন্তা ভাবনার চালাকি। এবং এই ব্যাংকিং সিস্টেমের কারণে আল্লামা ইকবাল আরো বলেন, আংরেজ কি রাগে যা, আংরেজ কি রাগে যা পাঞ্জা ইয়াহুদ মে, মানে আংরেজদের, ইউরোপদের, আমেরিকারদের, তাদের যে অর্থের মূল যে চাবিকাঠি সেটা কাদের হাতে রয়েছে? ইহুদিদের হাতে। এখন বর্তমানে সুদটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে কি যায় নাই? এর মধ্যে আমাদের সমাজের বড় বড় ব্যক্তিত্ব জড়িত আছে কি আছে নাই? তারাই কিন্তু আমাদের সমাজ নিয়ন্ত্রণ করে, তারাই কিন্তু বড় বড় কথা বলে, তারাই কিন্তু বিচারের মাতব্বর হয়, কিন্তু তারা কিসের মধ্যে জড়িত থাকে? দ্বিতীয় জায়গায় আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সূরা নিসা আয়াত 161-এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেখানে আল্লাহ রব্বুল আলামিন ইহুদিদের যে কিছু দুষ্কৃতিকার্য ছিল, ইহুদিরা যে কিছু অন্যায় করত, সে অন্যায়ের পরিচয় দিতে যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াখযিহিমুর রিবা, ইহুদিরা কি করতো? মানুষের থেকে সুদ নিত। ইহুদিরা কি করতো মানুষের থেকে? এখন সারা পৃথিবীতে যে ব্যাংক চলে, এর সিস্টেম কাদের হাতে? ইহুদির হাতে। আল্লামা ইকবাল বলেন, ইয়ে বনুক ইয়ে ফিকরে চালাকে ইয়াহুদ। এই যে ব্যাংক, এটা কি ব্যাংকগুলো কি ফিকরে চালাকে ইয়াহুদ, ইহুদিদের চিন্তা ভাবনার চালাকি। এবং এই ব্যাংকিং সিস্টেমের কারণে আল্লামা ইকবাল আরো বলেন, আংরেজ কি রাগে যা, আংরেজ কি রাগে যা পাঞ্জা ইয়াহুদ মে, মানে আংরেজদের, ইউরোপদের, আমেরিকারদের, তাদের যে অর্থের মূল যে চাবিকাঠি সেটা কাদের হাতে রয়েছে? ইহুদিদের হাতে। সিস্টেমটা কোন সিস্টেম? এই সুদের সিস্টেম। ব্যাংকিং সিস্টেমটা কাদের হাতে রয়েছে বর্তমানে? বর্তমানে যারা israel এ রয়েছে তাদের হাতে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছে ওয়াখযিমুর রিবা ওয়াকাদ নুহু আনহু, আর ইহুদিরা মানুষের থেকে এই সুদ গ্রহণ করত, আর যেটা থেকে তাদেরকে কি করা হয়েছে তাওরাতের মধ্যে নিষেধ করা হয়েছিল। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে, ওখান থেকে বুঝলাম যারা সুদ দেবে তাদের কোনো বৃদ্ধি হবে না, যারা যাকাত দেবে তাদের বৃদ্ধি হবে। এখান থেকে বুঝলাম যে ইহুদিরা সুদ খাইতো, আর সুদের ব্যাপারে তাদেরকে নিষেধ করেছিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ তাওরাতের মধ্যে যারা ইহুদি আছে, তাওরাত মানে তাদের জন্য সুদ খাওয়াটা কি ছিল? নিষেধ ছিল। কিন্তু এখন আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি মুসলমানদেরকে কি করেন না? নিষেধ করেন না। এখন তৃতীয় হিজরিতে উহুদ যুদ্ধের পরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, হে স্টেপ বাই স্টেপ, প্রথমে ওইটা বললো, তারপর ইহুদিদের বললো, ইহুদিদের কিন্তু সুদ অবৈধ ছিল, এখন তোমাদেরকে আমি বলছি লা তাকুলুর রিবা আফাম মুদাআফা, তোমরা চক্রবৃদ্ধি হারে কি করো না সুদ। চক্রবৃদ্ধি হার কাকে বলে? ওটা আমি 10 টাকা সুদ দিলাম, সামনে মাসে তোমাকে কি দিতে হবে? 12 টাকা। যে কোনোভাবে মিস করলা, তাহলে আমার মূলধন প্রথমে কত ছিল? 10, সামনে মাসে যে কত ছিল 12, দ্বিতীয় মাসে দিতে পারলা না, তৃতীয় মাসে যে আমার মূলধন কত হবে? 10 হবে না 12 হবে? 12 হবে। চতুর্থ মাসে দিতে পারলা না, চতুর্থ মাসে যে আমার মূলধন কত হবে? 14 বা 12 থেকে যে ইন্টারেস্ট হয়, 14 থেকে আরো সামথিং বাড়বে। অর্থাৎ প্রতি মাসে সুদের যে টাকাটা ওইটাও আমার মূলধনে এসে ওইটার উপর আবার সুদ দিতে হবে তোমাকে। চক্রবৃদ্ধি হারে যে সুদটা, একবারে কথা আল্লাহ রাব্বুল আলামিন উহুদ যুদ্ধের পরে নিষেধ করে দিলেন, হে ইমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ কি করবে না, খাবা না। ওয়াত্তাকুল্লাহ, সুদ খাওয়ার ব্যাপারে ভয় করতে হবে কাকে? আল্লাহকে। লাআল্লাকুম তুফলিহুন, তাতে করে তোমরা কি হইতে পারো? সফল কাম। এবারও বললেন ওয়াত্তাকুন নারাল্লাতী, ওই আগুনকে, জাহান্নামের আগুনকে ভয় করো, যে আগুনটা আমি প্রস্তুত করেছি কাদের জন্য? কাফেরদের জন্য। কাদের জন্য প্রস্তুত করেছি? সময় আজ আর বেশি নাই, সময় শেষ হয়ে গিয়েছে। এরপরে আমরা আরো সামনের সপ্তাহে আরো কিছু আলোচনা শোনার চেষ্টা করব। যাই হোক, এখন বর্তমানে সুদটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে কি যায় নাই? এর মধ্যে আমাদের সমাজের বড় বড় ব্যক্তিত্ব জড়িত আছে কি আছে নাই? তারাই কিন্তু আমাদের সমাজ নিয়ন্ত্রণ করে, তারাই কিন্তু বড় বড় কথা বলে, তারাই কিন্তু বিচারের মাতব্বর হয়, কিন্তু তারা কিসের মধ্যে জড়িত থাকে?